জিন পরি বাপ বাপ বলবে, আপনাকে দেখলে ভয় থরথর করে কাঁপবে। আজকে এমন একটি আমল দিব বা এমন একটি সাধন দেব, যেহেতু আপনারা এই আমলটি বা সাধনটি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই কোনো জিনের রুগীর সম্মুখে আপনারা যাইতে না যাইতে সে আপনাকে সালাম দিবে, বলবে যে ওস্তাদ মাপ চাই। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলতেছি সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার থেকে আমি মোহাম্মদ সুলতান সর্দার। আপনাদের একটি কথা বলবো, আপনারা যারা এই ভিডিওগুলো দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন, একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাহাতে আপনারা ছাড়া অন্যরাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। তো আপনাদেরকে যে বিষয়টি নিয়ে বলতে চাচ্ছি সেটি হলো চেহেল কাফের আমল বা চেহেল কাফের সাধন। যারা তান্ত্রিক কবিরাজ রয়েছে তারা প্রত্যেকেই প্রায় এই আমলটি বা সাধনটি করে রাখে, কারণ এটি এমন একটি আমল বা সাধন যেহেতু কারো করা থাকে তাহলে জিন কেন, জিনের বাচ্চা পর্যন্ত তাকে সালাম দিতে বাধ্য। তো আজকে আপনাদেরকে সে আমল বিষয়ে বিস্তারিতভাবে বলবো। তো ফার্স্ট আপনাদেরকে যেটি করতে হবে, চেহেল কাপ আপনাদেরকে সম্পূর্ণরূপে মুখস্থ করে নিতে হবে। আমি একবার বলি, আপনারা শুনুন, অবশ্যই আমি তারপরও আপনাদেরকে স্ক্রিনে চেহেল কাপ দিয়ে দিব, তো আপনারা সুন্দরভাবে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফা কারাব্বুকা কাম ইয়াকফিকা ওয়াকিফাতান কিফ কাফুহা কাকামিন কানামিন কালিকিন তাকিরু কিররান কাররি কারিফি কাবাদিন তাহলিয়া মুশাক শাকাতান কাকিল কিল কালিকা কাফা কামাবু কাফাকাল কাবু কুরবাতিন ওয়াহিয়া কাউ কাবু কানা তাহকি কাউ কাবাল ফালাকি। এ ছোট্ট একটু আমল, ছোট্ট একটু চেহেল কাপের আমল, এটা আপনাদেরকে করতে হবে। কিভাবে করবেন আগে সে নিয়ে বলবো। এটি আপনারা শুরু করবেন, এটি আপনাদেরকে আমল করতে হবে কন্টিনিউ একটানা চল্লিশ দিন, অর্থাৎ এক চিল্লা পরে সময়। এই এক চিল্লার মধ্যে আপনারা অবশ্যই অবশ্যই জালালি এবং জামালি পরহেজ করে চলবেন, নতুবা আমল সম্পূর্ণরূপে হবে না। তো আমল করতে হলে ফার্স্ট আপনাদেরকে করতে হবে কি, একটি রুম বেছে নিতে হবে যে রুমে শুধুমাত্র আপনারাই থাকবেন আমলের সময়। আপনাদেরকে করতে হবে কি, প্রতিদিন রাত বারোটার পর, সবথেকে ভালো হয় যখন প্রথম চন্দ্র উদয় হবে, চন্দ্রমাসের প্রথম বৃহস্পতিবার থেকে শুরু করবেন আমলটি, তাহলে সব থেকে ভালো হবে। তো সে বৃহস্পতিবার রাত থেকে, অর্থাৎ বৃহস্পতিবার দিনগত রাত, শুক্রবার রাত বলে একে, সে রাত থেকে আপনাদেরকে শুরু করতে হবে। রাত বারোটার পর উঠবেন, উঠে অজু করে একটি আসন পাতবেন, সেটি জায়নামাজও হতে পারে বা কোনো আসনও হতে পারে। সে আসনটি পাতার পর আপনাদেরকে কাবার দিকে মুখ ফিরে অবশ্যই অবশ্যই আপনাদেরকে বেজোড় সংখ্যক বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। এই দুরূদ শরীফ পাঠ করার পর অবশ্যই একটি কথা বলবো, হেসের করে নেবেন, কারণ এটি একটি খতরনাক আমল। আপনারা যে আসনে বসবেন সে আসনের চারদিকে হ্যাসার্ট করে নেবেন, যাতে কোনো জিন পরি আপনাদের উপর অ্যাটাক করতে না পারে। আর একটি কথা বলবো, যারা ভয় করেন তাহারা অবশ্যই এই আমল থেকে দ্রুতভাবে সরে থাকবেন, কারণ আমার চ্যানেল কর্তৃপক্ষ এই আমল করে যদি আপনারা কোনো ক্ষতিগ্রস্ত হন বা কোনোভাবে আপনাদের ক্ষতি হয়, তাহলে আমার চ্যানেল কর্তৃপক্ষ বা আমি দায়ী থাকবো না। তো এখন কি করবেন, কাবার দিকে মুখ ফিরে দুরূদ শরীফ পড়া শেষে আপনাদেরকে করতে হবে কি, একটি তসবি হাতে নিতে হবে। তসবি হাতে নিয়ে এই যে চেহেল কাপ আমি বললাম, এই চেহেল কাপ আপনাদেরকে করতে হবে কি, প্রতিদিন রাত্রে এক হাজার একবার পাঠ করতে হবে এবং আবার শেষে আপনারা বেজোড় সংখ্যক বার দরুদ শরীফ পাঠ করবেন। এই নিয়মে কন্টিনিউ আপনারা চল্লিশ দিন করুন, ইনশাআল্লাহুল আজিজ চল্লিশ দিনের মধ্যে আপনাদের চেহেল কাপের সাধন সম্পূর্ণরূপে হয়ে যাবে। তখন আপনারা যে কোনো জিনের রুগীর সম্মুখে গিয়ে যদি দাঁড়ান, তাহলে ইনশাআল্লাহ আমার দীর্ঘ বিশ্বাস জিনের রুগী আপনাকে সালাম দিবে, যদি সে বুঝতে পারে যে আপনি এই আমল করছেন বা আপনার এই আমলের আমিল আপনি। তো যাই হোক, তারপরে যদি জিন কথা না শুনে খতরনাক যদি জিন হয়, তাহলে সুন্দরভাবে তার হাতটুকু ধরবেন এবং এই চেহেল কাপ পাঠ করতে শুরু করবেন। আশা করি একবার, দুইবার, তিনবারের উপর পাঠ করতে হবে না, তিনবারের মধ্যে জিন জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে এবং আপনাকে বাপ বাপ বলবে, ক্ষমা চাবে আপনার কাছে এবং ওয়াদা দিবে আজীবন কোনোদিন সে রুগীকে ক্ষতি করবে না এবং আপনার ক্ষতি করবে না। তো এরকম ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel subscribe, like, comment এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই আমল করার আগে একজন সদ্গুরুর পরামর্শ নেবেন এবং সে সদ্গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি ব্যতীত আমল করতে কখনোই যাবেন না, কারণ এই আমলগুলো ভয়ঙ্কর আমল। এই আমলগুলো করলে আপনার ক্ষতিও হতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও থেকে আবার দেখা হবে। খোদা হাফেজ।